বাংলাদেশে পাচারের আগে হেরোইন সহ এক পাচারকারী ধরা পড়ল লালগোলায়। শুক্রবার রাতে লালগোলা থানার আড়াইমারি এলাকায় নাকা চেকিং চলাকালীন সন্দেহ হওয়ায় এক মোটর বাইক চালককে আটক করে পুলিশ। তল্লাশি চালাতে তার মোটর বাইকের সিটের নিচ থেকে উদ্ধার হয় তিনশো আঠাশ গ্রাম হেরোইন। এরপরে আনিকুল ইসলাম নামের ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। শনিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার রাতে লালগোলা থানার আইনমারি এলাকায় নাকা চেকিং চলাকালীন সন্দেহ হওয়ায় এক মোটরবাইক চালককে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার মোটরবাইকের সিটের নিচ থেকে উদ্ধার হয় তিনশো আঠাশ গ্রাম হেরোইন। এরপরে আনিকুল ইসলাম নামের ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। বাড়ি লালগোলার গণেশপুর এলাকায়। নাকা তল্লাশিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, সিআই মানস দাস, লালগোলার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। শনিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এসডিপিও উত্তম গড়াই বলেন, আশিরাদহ সীমান্ত দিয়ে বাংলাদেশে এই হেরোইন পাচারের পরিকল্পনা ছিল। এই পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে এমন আরও কয়েকজনের নাম জানা গিয়েছে। গোটা ঘটনার তদন্ত চলছে।
লালগোলা থানার পুলিশ এখানে একটা নাকা করছিল। সেই নাকাতে চলাকালীন হচ্ছে একজন সন্দেহভাজনকে এখানে ডিটেন করা হয়। সে বাইকে করে সে যাচ্ছিল, তো তার কাছ থেকে সার্চ করা হয়। সার্চ করে তার কাছে তিনশো আঠাশ গ্রাম মতো হিরোইন পাওয়া গেছে। সেটার নাম আনিকুল ইসলাম, বাড়ি হচ্ছে গণেশপুর। ও অ্যাকচুয়ালি এ পাশ থেকে বাংলাদেশে পাচার করার চক্রান্ত ছিল। এর সাথে এর মধ্যে আরও এক দুজন ব্যবসায়ী ইনভলভ আছে, যারা ওকে মালটা সাপ্লাই করেছিল। ও তাদের কথা মতো মালটাকে সাপ্লাই করতে যাচ্ছিল। এ বাহক ছিল, এর পিছনে যারা ছিল তাদের নামটাও আমরা পেয়েছি। সেটা তদন্তের স্বার্থে আমি মিডিয়াকে বলছি না, সেটা আমাদের কেসের মধ্যে তাদের নাম ট্যাগ থাকবে। পরবর্তী ক্ষেত্রে যা যা লিগেল স্টেপ না সেগুলো আমরা নেব।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.